জয় হিন্দ বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel Beyond Learning. S S C জিডির exam শেষ হয়ে গেছে এবং তাদের রেজাল্ট আউট হয়ে গেছে। যে সকল ক্যান্ডিডেটরা এসএসসিতে সিলেক্টেড হয়েছে, তোমরা অতি শীঘ্রই রান প্র্যাকটিস করা আরম্ভ করে দাও। তোমাদের এক থেকে দেড় মাসের মধ্যে কিন্তু রান শুরু হয়ে যাবে। এবং যে সকল ক্যান্ডিডেটরা এবার পাশ করতে পারোনি, নিরাশ হওয়ার কিচ্ছু নেই। সামনে কিন্তু কলকাতা পুলিশ আছে, ওয়েস্ট বেঙ্গল পুলিশ আছে, আবগারি পুলিশ আছে, অনেকগুলো এক্সাম আছে এবং আগস্ট মাসে কিন্তু আবার তোমাদের এসএসসি জিডির জন্য নোটিফিকেশন বেরাচ্ছে। তো নিরাশ হয়ে ঘরবন্দি হয়ে কেউ থাকবে না। সবাই তোমাদের মধ্যে সে অ্যাবিলিটি আছে যে এই বছরের মধ্যে একটা না একটা পরীক্ষা তোমরা পাশ করতে পারবে, ঠিক আছে? এই জন্য তোমাদের একটা সঠিক প্রিপারেশন দরকার এবং সঠিক মোটিভেশন দরকার। আমি পাশ করতে পারি এবং আমি পাশ করবই, এই বিশ্বাসটা এই বিশ্বাসটা যতদিন তোমার মধ্যে না আসবে ততদিন কিন্তু তুমি একদম হীনমন্যতায় ভুগবে। অবশ্যই করে এক্সাম দিয়ে এসে তোমরা ওভার কনফিডেন্স কখনোই হবে না যে এই পরীক্ষায় আমি চাকরি পাবোই পাবো, ঠিক আছে? লাইফে কিন্তু আপস অ্যান্ড ডাউনস হতেই থাকবে। তুমি একবার মনে করবে না আমি একদম এই চাকরিটা আমার হয়েই গেছে, হয়েই যাবে এইবার, কিন্তু যখনই দেখবে তোমার নামটা সিলেক্টেড হয়নি, একদম তুমি ডিমোটিভেট হয়ে যাবে। কিন্তু একদম ডিমোটিভেট হয়েও না, আবার তোমরা সেখান থেকে ওভারকাম অবশ্যই করো। আজকের ইম্পর্টেন্ট টপিক হচ্ছে জিকে নিয়ে আসছি, যেগুলো তোমাদের যে কোনো এক্সামের ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট। আসন্ন যতগুলো এক্সাম আছে, আরপিএফ সাব ইন্সপেক্টর, আরপিএফ এর যে কোনো এক্সাম, রেলের যে কোনো এক্সাম বা ডাব্লিউবিপি যে কোনো এক্সামের ক্ষেত্রে এই ধরনের জিকেগুলো তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট। এইগুলো তোমরা একদম মন দিয়ে খাতায় নোট ডাউন করো এবং প্রতিনিয়ত আমার ক্লাস করো। আশা করছি জিকে সংক্রান্ত তোমাদের একটা ডাউট থাকবে না। আর আমি তোমাদেরকে কথা দিচ্ছি যে ভিডিওটা যে শেষ পর্যন্ত দেখবে তার এই ভিডিওর মধ্যে সম্পূর্ণ মুখস্থ হয়ে যাবে, ঠিক আছে? শুরু করা যাক তাহলে আজকের ফার্স্ট কোশ্চেন। দেখো, দাক্ষিণাত্য মালভূমির সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? আনাইমুদি। এর হাইট কত? দু হাজার ছয়শো পঁচানব্বই মিটার, ঠিক আছে? এই কোশ্চেনটা কিন্তু অনেকবার এক্সামে এসে গেছে যে দাক্ষিণাত্য মালভূমির সর্বোচ্চ শৃঙ্গের নাম কি, ঠিক আছে? বিগত বছরের কোশ্চেন দেখো, তাহলে কোথাও না কোথাও তুমি এই কোশ্চেনটা অবশ্যই খুঁজে পাবে। এবং এবার দেখো নতুন নতুনত্ব যেটা, এটার হাইট দু হাজার ছয়শো পঁচানব্বই মিটার। মাউন্ট এভারেস্টের কিন্তু মাউন্ট এভারেস্টের হাইট কিন্তু আমাদের সবার মুখস্থ, এক্সামে আসলে আমরা আমরা সেটা খুব সহজে উত্তর করে আসতে পারবো। কিন্তু যদি বলা হয় যে আনাইমুদির হাইট কত আছে, এটাও কিন্তু ইম্পর্টেন্ট, কারণ এটা দাক্ষিণাত্য মালভূমির সর্বোচ্চ শৃঙ্গ। এবং একে আবার কি বলা হচ্ছে? দাক্ষিণাত্যর দক্ষিণ ভারতের এভারেস্ট বলা হচ্ছে, ঠিক আছে? তাহলে এই কোশ্চেন তোমাকে দুভাবে আসতে পারে যে দক্ষিণ ভারতের এভারেস্ট যদি বলা হয় তার উত্তর কি হবে? আনাইমুদি, ঠিক আছে? এবং দাক্ষিণাত্য মালভূমির সর্বোচ্চ শৃঙ্গ নামও কি? আনাইমুদি। নেক্সট কোশ্চেন দেখো, আঠেরোশো বাইশ সালে মহলওয়ারি ব্যবস্থা চালু করেন কে? Holt Mackenzie. Very very important. এখান থেকে তোমাদের দুটো কোশ্চেন আসছে যে মহলওয়ারি ব্যবস্থা কে প্রচলন করেন এবং কত সালে প্রচলন করেন।
দুটো উত্তরে একদম মাথার মধ্যে গেঁথে নাও। সাল বললে কত হবে? আঠেরোশো বাইশ সাল। বলো আঠেরোশো বাইশ সাল একদম। এবং যদি বলে কে প্রচলন করেছিলেন, উত্তর কি হবে? হল্ট ম্যাকেনজি, ঠিক আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। নেক্সট দেখো, আমরা বারবার দেখি যে স্পোর্টসম্যান অর্থাৎ কোন ব্যক্তি কোন স্পোর্টসের সঙ্গে যুক্ত, ক্রিকেট, ফুটবল এগুলো কিন্তু আমরা সবাই দেখি, আর এইগুলো কিন্তু খুবই ইজি, এই জন্য কিন্তু এক্সামে এখান থেকে আসে না। নতুনত্ব যে নিউজগুলো তোমাদের মার্কেটে একদম হট টপিক আছে, সেখান থেকে কিন্তু এইগুলো এইগুলো আসার চান্স খুব বেশি। ঠিক সেরকমই একটা নাম হচ্ছে দীপিকা পালকিকাল, ঠিক আছে। ইনি একজন স্কোয়াশ প্লেয়ার, ঠিক আছে। স্কোয়াশটা কি দেখবে, একটা বদ্ধ ঘরে খেলা হয়, যে ছোট ছোট একদম বল দিয়ে যেরকম ব্যাডমিন্টন খেলে সেরকম ভাবে একটা খেলা, এর নাম হচ্ছে স্কোয়াশ খেলা। এর একজনের নাম বললে কি হবে? দীপিকা পালকিকাল। এবং ইনি কি হচ্ছে প্রথম ভারতীয় হিসেবে দশের মধ্যে স্থান পেয়েছে, অর্থাৎ ওয়ার্ল্ড বেসিস যে র্যাঙ্কিং হয় এক থেকে দশ পর্যন্ত, প্রথম ভারতীয় হিসেবে এই দীপিকা পালকিকাল কিন্তু স্কোয়াশ প্লেয়ার হিসেবে নাম নথিভুক্ত করেছে এক থেকে দশের মধ্যে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট আপকামিং, তোমরা এই কোশ্চেনটা আরপিএফ এর যে কোনো সেটে তোমরা দেখতে পাবে, এটুকু আমরা গ্যারান্টি দিচ্ছি, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখো, ভারতে প্রথম সুতি বস্ত্র কারখানা চালু হয়েছিল আঠেরোশো আঠেরো সালে। একটু মন দিয়ে শোনো, এই কোশ্চেনটা বারবার আসে। ভারতে প্রথম সুতি বস্ত্র কারখানা কত সালে হয়েছিল, এইটা একটা কোশ্চেন। কোথায় হয়েছিল? কলকাতার ফোর্ট গ্লাস্টারে প্রথম সুতি বস্ত্র চালু হয়েছিল। কত সালে হয়েছিল এটা? আঠেরোশো আঠেরো সালে। এবং এই কোশ্চেনটা এবার মডিফাই করে আসছে যে প্রথম সফলভাবে, ঠিক আছে, এইটা যখন চালু হয়েছিল কিন্তু বেশি একটা সাড়া ফেলেনি আমাদের সমস্ত ভারতবর্ষের মধ্যে, কিন্তু আঠেরোশো চুয়ান্ন সালে মুম্বাইতে যখন শুরু হয়েছিল সুতি বস্ত্র কারখানা, সেটা কিন্তু খুবই সফলভাবে শুরু হয়েছিল। এখান থেকে তোমাদের এই কোশ্চেন দুভাবে আসতে পারে যে ভারতে প্রথম সুতি বস্ত্র কত সালে চালু হয়েছিল, উত্তর হবে আঠেরোশো আঠেরো সালে। এবং যদি বলা হয় সফলভাবে, সফলভাবে আমি হাইলাইট করছি, সফলভাবে কত সালে হয়, উত্তর কি হবে? আঠেরোশো চুয়ান্ন সালে। কোথায় হয়েছিল আঠেরোশো চুয়ান্ন সালে? মুম্বাইতে। এবং আঠেরোশো আঠেরো সালে কোথায় হয়েছিল? কলকাতাতে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখো, মধ্যপ্রস্তর যুগ ইম্পর্টেন্ট, এটা কি ন হাজার থেকে চার হাজার বিসির মধ্যে পড়বে মধ্যপ্রস্তর যুগ। এখানে প্রথম পশুপালন শুরু হয়, ঠিক আছে, এখানে প্রথম পশুপালন শুরু হয়। এই কোশ্চেনটা এইভাবে আসে যে কোন যুগে মানুষ প্রথম পশুপালন শুরু করে, উত্তর কি হবে? মধ্যপ্রস্তর যুগ, যেটা ন হাজার থেকে চার হাজার বিসির মধ্যে পড়বে, ঠিক আছে।
নেক্সট দেখো, দিল্লির সুলতানি সাম্রাজ্যের প্রথম সার্বভৌম শাসক কে ছিল? উত্তর কি হবে? উত্তর হবে ইলতুৎমিশ। শাসনকাল বলে বারোশো দশ থেকে বারোশো ছত্রিশ সালে, ঠিক আছে। এটা যাচ্ছে তোমাদের দিল্লির সুলতানি যুগের ইম্পর্টেন্ট। দেখো ডাব্লিউবিপি লেভেলে কিন্তু দিল্লির সুলতানি যুগ থেকে খুব কোশ্চেন আসে, আর বিশেষ করে এই কোশ্চেনটা ইলতুৎমিশ খুব ইম্পর্টেন্ট। তারপরে তোমার সুলতানা রাজিয়া, যার কি বারোশো ছত্রিশ সাল থেকে বারোশো চল্লিশ সাল পর্যন্ত তার শাসনকাল ছিল এবং দিল্লির বুকে প্রথম এবং একমাত্র মহিলা শাসক হিসেবে কিন্তু সুলতানা রাজিয়ার নাম খুবই ইম্পর্টেন্ট। এবার এখান থেকে তোমাদের আরেকটা কোশ্চেন আসে যে ইলতুৎমিশের পরে, অর্থাৎ ইলতুৎমিশের পরে সিংহাসনে কে বসে? অনেকে কিন্তু ভুল করে বারোশো ছত্রিশে যেহেতু ইলতুৎমিশ শাসন কার্য শেষ হয়ে যায়, অনেকে কিন্তু ভুল করে এখানে তোমার সুলতান রাজিয়া উত্তর করে দেয়, কিন্তু কখনোই হবে না, উত্তর হবে রুকুদ্দিন ফিরোজ, ঠিক আছে। একদম অযোগ্য ছিল বলে তাকে সিংহাসনে বসানোর পরও তাকে সরিয়ে দেওয়া হয় এবং তারপরে আমাদের সুলতান রাজিয়াকে প্রথম দিল্লি সিংহাসনে অ্যাজ এ মহিলা হিসেবে প্রথম তাকে বসানো হয়, ঠিক আছে। নেক্সট দেখো বন্ধুরা, অলিম্পিকে ভারতের হয়ে প্রথম পতাকাবাহী কে ছিলেন? উত্তর কি হবে? পূর্ণা ব্যানার্জি, ঠিক আছে। সালটা মনে থাকবে উনিশশো কুড়ি সালে, এবং যদি বলা হয় কোন অলিম্পিকে, অর্থাৎ কোথায় হয়েছিল, উত্তর কি হবে? বেলজিয়াম। এই বেলজিয়ামকে কিন্তু ইউরোপের ককপিট বলা হয়, ঠিক আছে। এটাও কিন্তু এক্সামে আসে যে ইউরোপের ককপিট বলা হয় কাকে, উত্তর কি হবে? বেলজিয়াম। বেলজিয়ামের রাজধানীর নাম কি বলো? বেলজিয়ামের রাজধানীর নাম কি? উত্তর কি হবে? উত্তর তুমি আমাকে কমেন্ট সেকশন লিখে দেখাবে, ঠিক আছে। বেলজিয়ামের রাজধানী কি, ঠিক আছে, অবশ্যই দেখাবে। নেক্সট দেখো যে আমাদের কিন্তু এখান থেকে কোশ্চেন্স আসে যে বিভিন্ন অলিম্পিকে কে ন্যাশনাল ফ্ল্যাগ বহন করেছিল। এটা কিন্তু একটা রীতি থাকে যে যতগুলো দেশ অলিম্পিক খেলা অংশগ্রহণ করে তাদের থেকে মাত্র একজন কি দুইজন সেই দেশের পতাকাকে কিন্তু বহন করে নিয়ে যায়, ঠিক আছে। এইগুলো এক্সামে দিতে খুবই ইম্পর্টেন্ট। আমি তোমাদের দু হাজার আট সাল থেকে সব মুখস্থ করতে হবে না, দু হাজার আট সাল থেকে দু হাজার কুড়ি সাল পর্যন্ত মনে রাখলে এনাফ, এর মধ্যে থেকে আসবে। এবং প্রথমটা খুবই ইম্পর্টেন্ট কি হবে? পূর্ণা ব্যানার্জি, ঠিক আছে। সালটা মনে থাকবে তো উনিশশো কুড়ি সাল, ঠিক আছে। দেখো দু হাজার আট সালে বেজিং এ যে অলিম্পিকটা হয়েছিল সেখানে রাজ্যবর্ধন সিং রাঠোর ইনি কিন্তু আমাদের ভারতের পতাকা বহন করেছিল। এবার এই রাজ্যবর্ধন সিং রাঠোর কিন্তু একসময় আমাদের খেল মিনিস্টার ছিল, অর্থাৎ আমাদের কিন্তু স্পোর্টস মিনিস্টার একসময় ছিল এবং ইনি কিন্তু কুস্তির সাথে সম্পর্কিত এবং অলিম্পিকে পদক জয়ী, ঠিক আছে। তাহলে মনে থাকবে এই কোশ্চেনটা মনে থাকবে তো যে দু হাজার আট সালে বেজিং অলিম্পিকে কে পতাকা বহন করে নিয়ে গেছেন? উত্তর কি হবে? রাজ্যবর্ধন সিং রাঠোর, যিনি কুস্তির সঙ্গে যুক্ত ছিলেন, ঠিক আছে। এবার দু হাজার বারো সালে লন্ডনে যে অলিম্পিকটা হয়েছিল সেখানে কে নিয়েছিল? সুশীল কুমার। ইনিও কিন্তু একজন বিখ্যাত কুস্তিবিদ, ইনি কিন্তু একজন বিখ্যাত কুস্তিবিদ। সে কিন্তু দু হাজার বারো সালে লন্ডনে যে অলিম্পিক খেলাটা হয়েছিল সেখানে কিন্তু আমাদের দেশের পতাকা সগৌরবে বহন করেছিলেন, ঠিক আছে। তারপরে দু হাজার ষোলো সাল ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ব্রাজিলে হয়েছিল। এখানে কে নিয়ে গেছিল? অভিনব বিন্দ্রা। এই অভিনব বিন্দ্রা কিন্তু ভারতের হয়ে প্রথম ব্যক্তিগত স্বর্ণপদক নিয়ে আসে, ঠিক আছে। এই ইনি কোন খেলার সঙ্গে যুক্ত বলো? শুটিং, ঠিক আছে, ইনি কিন্তু শুটিং এর সঙ্গে যুক্ত। আর যদি বলা হয় অভিনব বিন্দ্রা কি শুধুমাত্র একজনই যে ভারতের হয়ে ইন্ডিভিজুয়ালি গোল্ড মেডেল পেয়েছে? না, একদমই না। এর সঙ্গে সঙ্গে আর কার নাম যুক্ত হবে? নীরজ চোপড়া, ঠিক আছে, যার বাড়ি কোথায়? হরিয়ানার পানিপথ। এটা কিন্তু তোমাদের অলরেডি পরীক্ষায় এসে গেছে যে হরিয়ানার পানিপথ, পানিপথে কিন্তু বাড়ি, ঠিক আছে। কার বাড়ি? নীরজ চোপড়ার বাড়ি, যিনি কি জ্যাভলিন থ্রোর সঙ্গে যুক্ত, ঠিক আছে। অভিনব বিন্দ্রা এবং নীরজ চোপড়া ব্যক্তিগতভাবে মাত্র দুইজন ভারতের হয়ে স্বর্ণপদক নিয়ে এসছে, ঠিক আছে। নেক্সট দেখো দু হাজার কুড়ি সালের টোকিও অলিম্পিক। দেখো তোমরা এখানে যারা জানো না একবার ভালো করে শুনে নাও, অলিম্পিক কিন্তু প্রতি চার বছর অন্তর অন্তর হয়। দেখো দু হাজার আট সালে হয়েছিল, তারপরে আবার কত সাল পরে, চার বছর পরে দু হাজার বারো সালে, এইভাবে কিন্তু আমি আসছি, ঠিক আছে। অর্থাৎ দু হাজার কুড়ি সালে টোকিওতে হয়েছিল। এই টোকিওতে মেরি কম এবং মনপ্রীত সিং এই দুইজন খেলোয়াড় কিন্তু আমাদের ভারতের ন্যাশনাল ফ্ল্যাগটাকে বহন করেছিল। এর মধ্যে Mary Kom very very important, যার আত্মজীবনীর নাম কি? আনব্রেকেবল। কি উত্তর হবে? আনব্রেকেবল। আনব্রেকেবল কার আত্মজীবনী? আনব্রেকেবল হচ্ছে মেরি কমের আত্মজীবনী, ঠিক আছে, যিনি কি বক্সিং এর সঙ্গে যুক্ত, ঠিক আছে। যে কোনো এক্সামের দিক থেকে স্পোর্টস থেকে তোমাদের কোশ্চেন আসে এবং স্পোর্টসের সব থেকে ইম্পর্টেন্ট টপিক হচ্ছে অলিম্পিক। তো অলিম্পিককে কোনো রকম ভাবে এক্সামের দিক থেকে অবহেলা করা যাবে না, যে কোনো এক্সামের আগে আমাদেরকে অলিম্পিককে একবার রিভিশন করতেই হবে, ঠিক আছে। নেক্সট দেখো কনসোলিডেটেড ফান্ড, এটা অনেকের কাছে তোমাদের হয়তো অজানা হতে পারে। দেখো ভারতে আমাদের মোট তিনটে ফান্ড থাকে, যেখানে আমরা কি হয় ভারতবর্ষের সমস্ত যে ব্যয় থাকে বা উদ্বৃত্ত যে টাকাগুলো থাকে সেগুলো আমরা সেখানে জমা করি। জমার পরে যখন সেখান থেকে লাগে, যখন আমাদের টাকার প্রয়োজন হয় দেশীয় কোনো কাজে বা অন্য কোনো কাজে, সেক্ষেত্রে কিন্তু আমরা সেই ফান্ড থেকে সেই টাকাটাকে তুলে অন্য কাজে লাগাই। ঠিক সেরকমই একটা ফান্ডের নাম হচ্ছে কনসোলিডেটেড ফান্ড। তোমাদের কাছে এই কোশ্চেনটা এসছে যে কনসোলিডেটেড ফান্ড থেকে যখন আমি টাকা তুলছি তখন কার অনুমোদন খুবই দরকার? উত্তর কি হবে? সংসদ, অর্থাৎ পার্লামেন্ট, ঠিক আছে। ওকে বন্ধুরা, এখনো পর্যন্ত তোমরা যারা এই ভিডিওটাকে লাইক করতে পারোনি অবশ্যই করে তোমরা লাইক করে দাও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করতে একদম ভুলো না, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখো, ভারতের রাষ্ট্রপতি দ্বারা জারি হওয়া অর্ডিন্যান্স। এবার দেখো বন্ধুরা, এই অর্ডিন্যান্স জিনিসটা কি? দেখো রাষ্ট্রপতি যখন একটা দেশের দায়িত্ব থাকে তখন তাকে কিছু আদেশ জারি করতে হয়। কোনো কিছুর উদ্দেশ্যে কোনো একটা আদেশ জারি করাকেই আমরা কি বলছি? অর্ডিন্যান্স জারি করছি, ঠিক আছে। এক্সামে এটা বারবার করে আসে যে রাষ্ট্রপতি যে অর্ডিন্যান্স বা যে আদেশটা জারি করে তার মেয়াদ কতদিন থাকে? তার মেয়াদ থেকে ছয় মাস এবং ছয় সপ্তাহ, ঠিক আছে। অনেক জায়গায় এটা শুধুমাত্র ছয় মাস থাকে, যদি শুধুমাত্র ছয় মাস অপশানে থাকে আর এটা অপশানে না থাকে, অর্থাৎ ছয় মাস ছয় সপ্তাহ যদি অপশান না থাকে সেক্ষেত্রে কিন্তু উত্তর হবে ছয় মাস। আর যদি ছয় মাস এবং ছয় সপ্তাহ অপশানে থাকে সেক্ষেত্রে কিন্তু উত্তর সর্বদা তোমাদেরকে এটাই করতে হবে। না থাকলে কি বললাম, না থাকলে শুধুমাত্র ছয় মাস, আর যদি থাকে তাহলে ছয় মাস ছয় সপ্তাহ অবশ্যই করে তোমাদেরকে অ্যান্সার করতে হবে, ঠিক আছে। নেক্সট দেখো আসে যে রাষ্ট্রপতির এই যে অর্ডিন্যান্স বা এই যে অধ্যাদেশটা জারি করছে সেটা কোন আর্টিকেলের মাধ্যমে জারি করছে? উত্তর কি হবে? একশো তেইশ নম্বর আর্টিকেল, ঠিক আছে। তো একশো তেইশ নম্বর আর্টিকেলের মাধ্যমে কি রাষ্ট্রপতি অর্ডিন্যান্স জারি করে, এবং এইটাও খুব এক্সামে আসে। তাহলে রাজ্যপাল, রাজ্যপাল তো অর্ডিন্যান্স জারি করবে, তাহলে রাজ্যপাল কত নম্বর? দুইশো তেরো নম্বর আর্টিকেলের মাধ্যমে কিন্তু রাজ্যপাল অর্ডিন্যান্স জারি করে, ঠিক আছে। এবার নেক্সট দেখো, ক্ষমতা অনুসারে ভারতের বৃহত্তম পারমাণবিক কেন্দ্র, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে। এই কোশ্চেনগুলো তোমাদের এক্সামে বারবার আসে, বিশেষ করে তোমরা যারা কলকাতা পুলিশ এক্সাম দেবে, ওয়েস্ট বেঙ্গল পুলিশ এক্সাম দেবে, এদের ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট যে ক্ষমতা অনুসারে ভারতের বৃহত্তম পারমাণবিক কেন্দ্রের নাম কি? উত্তর কি হবে? কুদামকুলাম। এরা কি ভারতের কোন স্টেটের নাম শুনে তোমরা অবশ্যই বুঝতে পারছো, ওয়েস্ট বেঙ্গল কিংবা বিহারে কিন্তু হবে না, এটা তোমাদের তামিলনাড়ুতে অবস্থিত, ঠিক আছে। নামটা কি বললাম? কুদামকুলাম, ঠিক আছে। এবার দেখো নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম পারমাণবিক কেন্দ্রের নাম কি? বারবার এক্সামে আসে যে ভারতের প্রথম পারমাণবিক কেন্দ্রের নাম কি, উত্তর কি হবে? তারাপুর। সালটা মনে থাকবে তো নাইনটিন সিক্সটি নাইন, অর্থাৎ উনিশশো উনসত্তর সালে। যদি বলা হয় কোন স্টেটে অবস্থিত, অবশ্যই কি মহারাষ্ট্রে অবস্থিত, ঠিক আছে। তাহলে আবার নেক্সট কোশ্চেন দেখো, পারমাণবিক গবেষণা কেন্দ্র বারবার এক্সামে আসে, ভারতবর্ষে অবস্থিত পারমাণবিক গবেষণা কেন্দ্রের নাম কি? উত্তর কি হবে? আপসারা, যেটা উনিশশো আটচল্লিশ সালে অবস্থিত। এখান থেকে তোমার তিনটে কোশ্চেন খুবই ইম্পর্টেন্ট, বারবার তোমাদেরকে কনফিউশন করবে, পরীক্ষায় নেগেটিভ খাওয়ার জন্য একদম উপযুক্ত, কিন্তু আমরা নেগেটিভ খাবো না, কারণ আমরা আমাদের কনফিউশনটাকে দূর করে তবে এখান থেকে যাব, ঠিক আছে। এবার তো একটা লাইক করে দাও, ওকে। নেক্সট দেখো, প্রথমে কি বললাম যে ভারতের বৃহত্তম পারমাণবিক কেন্দ্রের নাম হচ্ছে কুদামকুলাম, যেটা তামিলনাড়ুতে অবস্থিত। যদি বলা হয় ভারতের প্রথম পারমাণবিক কেন্দ্রের নাম কি, তাহলে উত্তর কি হবে? তারাপুর, যেটা নাইনটিন সিক্সটি নাইন মহারাষ্ট্রে অবস্থিত। এবার যদি বলা হয় ভারতের অবস্থিত পারমাণবিক গবেষণা কেন্দ্রের নাম কি, উত্তর কি হবে? আপসারা, যেটা ভারতবর্ষ ঠিক স্বাধীন হওয়ার পরে উনিশশো আটচল্লিশ সালে কিন্তু অবস্থিত হয়েছে, ঠিক আছে। নেক্সট দেখো বারো নম্বর, এটা খুব ইম্পর্টেন্ট, আমি আগেও বলেছি তোমাদেরকে যে যে কোনো এক্সামের ক্ষেত্রে বিশেষ করে রাজ্য স্তরের যেসব এক্সামগুলো আছে ইতিহাসের সুলতানি যুগ কিন্তু খুব ইম্পর্টেন্ট পয়েন্ট। তোমরা যে কোনো এক্সামের ক্ষেত্রে বিশেষ করে ডাব্লিউবিপি কেপির যাওয়ার আগে তোমরা অবশ্যই করে সুলতানি যুগটা একবার মুখস্থ করে যাবেই যাবে, মুখস্থ জাস্ট রিভিশন করে গেলেই হবে। এখান থেকে খুব ইম্পর্টেন্ট যে তামার নোট কোন সুলতান প্রচলন করে? মোহাম্মদ বিন তুগলক, মোহাম্মদ বিন তুগলক, যাকে আমরা কি পাগলা রাজা হিসাবে চিনি জানি সব। কিন্তু এই কোশ্চেনটা অনেকের কাছে অজানা যে কাগজের নোট প্রথম কে প্রচলন করে। তামার নোট তো আমরা সবাই জানি যে কি মোহাম্মদ বিন তুগলক, আসলে আমরা খুবই আনন্দ পাবো। কিন্তু যদি কাগজের নোট আসে আমরা কিন্তু একবার হলেও ভাববো যে উত্তরটা আমরা কি দেবো। তাহলে কি হবে, তামার নোট এবং কাগজের নোট উভয় কিন্তু আমাদের মোহাম্মদ বিন তুগলক প্রচলন করে। এবং আর একটা খুব ইম্পর্টেন্ট, দোয়াব অঞ্চলের ট্যাক্স বৃদ্ধি। ঠিক আছে, দোয়াব অঞ্চলের ট্যাক্স বৃদ্ধি করে কিন্তু মোহাম্মদ বিন তুগলকের আমলে। আর যদি বলা হয় যে মোহাম্মদ বিন তুগলকের রাজ্যের পতনের মূল কারণ কি, সেক্ষেত্রে কিন্তু তোমার তামার নোট প্রচলন হবে না, রাজধানী স্থানান্তরও হবে না, বা কাগজের নোট প্রচলন হবে না। উত্তর কি হবে, দোয়াব অঞ্চল। কারণ সেই সময় ও তার সাম্রাজ্যে একটা অরাজকতা চলছিল, তার উপরে যখন দোয়াব অঞ্চলে একটা ট্যাক্স বৃদ্ধি করে দেয়, সমস্ত প্রজারা তার মধ্যে বিক্ষিপ্ত হয়ে যায়, তার ফলেই কিন্তু তার সাম্রাজ্যের পতন ঘটেছিল। তাহলে এটা ভুললে চলবে না একদম, যে দোয়াব অঞ্চল কিন্তু দোয়াব অঞ্চলের ট্যাক্স বৃদ্ধি করে কোন সুলতান? উত্তর কি হবে, মোহাম্মদ বিন তুগলক। ঠিক আছে, তামার নোটের কথা বললে একই উত্তর হবে মোহাম্মদ বিন তুগলক, কাগজের নোট বললে কি হবে, তাও মোহাম্মদ বিন তুগলক। এবং রাজধানী স্থানান্তরের কথা বললে অবশ্যই আমরা কি জানি যে মোহাম্মদ বিন তুগলকই উত্তর হবে। ঠিক আছে, ওকে বন্ধুরা, তোমরা অবশ্যই করে আমাকে জানাবে যে তোমাদের এই সেশনটা কেমন লাগলো। যদি তোমাদের ভালো লাগে আমি এটা আবার কন্টিনিউ করব, যে মোস্ট ইম্পর্টেন্ট যেগুলো এক্সামের দিক থেকে বারবার আসছে আর আমরা বারবার করে সেগুলো কনফিউশনের উত্তর ভুল দিয়ে আসি, সেই কোশ্চেনগুলো আমি এক জায়গায় করছি এবং তোমাদেরকে ডাইজেস্ট করাচ্ছি, যাতে করে তোমাদের এই ধরনের কোশ্চেন আসলে কনফিউশনের একটা ওয়ান পার্সেন্টও চান্স না থাকে। ঠিক আছে, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আপাতত জয় হিন্দ, জয় ভারত।